নির্বাচিত করে আগামী দিন সংসদে পাঠাবো। এইটা সোনারামপুরবাসীর প্রাণের দাবি। খালেক ভাই, পলাশ ভাই,
ইনশাল্লাহ আমরা সংসদে পাঠাবো। আর আমাদের সোনারামপুর গ্রাম সবাই ঐক্যবদ্ধভাবে সাকিব ভাইয়ের মাথাল মার্কায় ভোট দিব এবং ঘরে ঘরে গিয়ে মাথাল মার্কায় মহিলাদেরকে ভোটটা দেওয়ার জন্য আহ্বান করবো এবং বলবো যে মাথালই ধানের শীষ, ধানের শীষই মাতাল।
থানা থেকে এমপি বানিয়ে সংসদে পাঠিয়ে বাঞ্ছারামপুরের উন্নয়নের রোল হিসাবে উনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে বাঞ্ছারামপুরকে, বাঞ্ছারামপুরের রূপকার হিসাবে তারেক রহমানের ব্যক্তিত্বকে আমরা
আজকে প্রমাণ করে দিয়েছে। অতীতেও যেমন বিএনপির ঘাঁটি ছিল, আগামী 12 তারিখ আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে সাকিব ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করে আবারও প্রমাণ করে দিব সোনারামপুর ধানের শীষের ঘাঁটি, সোনারামপুর মাতালের ঘাঁটি, সোনারামপুর তারেক রহমানের ঘাঁটি। ধন্যবাদ সবাই।
আমরা যেহেতু আজকে সবাই মাথালের জন্য নামছি, 12 তারিখ ইনশাল্লাহ আমরা সবাই মাথাল মার্কাকে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে সোনারামপুর ইউনিয়নের মধ্যে আমাদের গ্রাম যাতে সেরা হয়, এইভাবে আমরা চলবো সামনে। 12 তারিখ ইনশাল্লাহ আমরা ভোট।